তো বন্ধুরা আসসালামু আলাইকুম, বাবা ফার্মিংয়ে সবাইকে স্বাগতম। চলে আসলাম আমাদের নতুন ভিডিওতে। এই যে দেখুন আমাদের বাচ্চাগুলো, যেগুলা আমরা বোর্ডিং কম বোর্ডিং করতেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে তাদের বয়স উনিশ দিন। মাশাআল্লাহ দেখেন তাদের সাইজগুলা। তো নেক্সট তাদের আর তিন দিন পরে নেক্সট বিসিআরডিবির বা রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে ওইটার লাস্ট ডোজ দিব আমরা। আর আজকে আমরা তাদের মাকে তাদের থেকে আলাদা করে দিব। চলুন আলাদা করা যাক। আর সবাই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ যে তাদের টাইম অনুযায়ী গ্রোথটা কেমন এসেছে। আর কাইন্ডলি সবাই আমার চ্যানেলটাকে এবং আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভ্যাকসিনেশনের আগে তাদের আরেকটা কাজ করব, আজকে তাদের ঠোঁট ছেঁকা দিয়ে দিব, কারণ তারা যেন টুকরা টুকরিটা না শিখে, কারণ দেশি মুরগিটা একটু বেশি অ্যাগ্রেসিভ হয়, তারা টুকরা টুকরিটা একটু বেশি করে। আর এই ভ্যাকসিনেশনের পরবর্তীতে আমরা এগুলাকে সেল করে দেব, কারণ হচ্ছে আমাদের এখানে বাচ্চা আপাতত রাখার মতো স্পেস নাই, আর আমরা এখন রাখতে যাচ্ছি না। ইনশাল্লাহ আমরা নেক্সট বাচ্চা রাখার ট্রাই করবো। আর আমাদের কুচে মুরগির আজকে আজকে বা কালকে থেকে হয়তো আমাদের বাচ্চা ফোটা শুরু করে দিবে, তো সেগুলারও বাচ্চা রাখতে হবে। তো এই জন্য আমাদের এগুলাকে আগে সেল করতে হবে, যেহেতু আমাদের জায়গার স্বল্পতা। তো ইনশাল্লাহ দোয়া করবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।